ভাইয়া, আপনাকে সুন্দর লাগছে কালো ই পরে। আম্মা একটু হাই হাই দেন।
এই ইয়ে লিটন, মাঝখানে সিটটা ইয়ে করে দাও না ভাই। হ্যাঁ, আমি
চোদ্দ বছর, হ্যাঁ ঠিক চোদ্দ বছর পরে আবারও ফিরেছিলাম সেই পুরানো বাড়িতে। উল্কাপা আমার কাজিন বড় খালার মেয়ে, সেই প্রিয় মানুষটির কাছে গিয়েছিলাম চোদ্দ বছর পরে। ফোনে যোগাযোগ প্রতিনিয়ত থাকলেও দেখা আর হয়ে ওঠে না একদম কাছে গিয়ে। উল্কাপা অবশ্য কয়েকবার এসেছিল আমাদের বাসায়, তারপরে ওনারও ব্যস্ততার কারণে বেশ অনেক বছর উল্কাপা আর আসে না, কিন্তু প্রতিনিয়ত ফোনে কথা হয়। কিন্তু এবারের ঈদ এক অন্যরকম টান টেনে নিয়েছিল আমাদেরকে সেখানটায়। আমি আর আমার দুই ভাই বোন, এই তিনজন, আর সেই সাথে ছিল আম্মা। আম্মা এবার ঢাকাতে ঈদ করেছিল। তো আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে ঈদের একদিন পরে উল্কাপার ওখানটায় আমরা যাব। তো যেহেতু সবাই আমরা ঢাকাতেই ছিলাম, তো যাই হোক যেই ভাবা সেই কাজ। তো আমরা সেখানটায় গিয়ে যা দেখলাম, যে ভালোবাসা পেলাম, সেটা একেবারে অনন্যা, অসাধারণ। এই ভিডিওতে আছে আমাদের সেই মিলন মেলারই গল্প। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সাভারের নোলামে। তো সেখানটায় গিয়ে আমরা কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি অলরেডি আমার বোনের বাসাতে, আর হচ্ছে গেট খুলে দিচ্ছে আমাদের দোলা ভাই, ডাক্তার সাজু ভাই। ব্যাগ ভাই, তোমার ব্যাগ কিছু কাঁধে নাও। দেখি ব্যাগটা আমার।
গাড়ি রাখা যাবে কোথায়?
তো দুলা ভাইয়ের সাথে সালাম বিনিময় করে আমরা এখন হচ্ছে উঠে যাচ্ছি উপরে। আসলে ঢাকা থেকে সাভারে আসতে বেশি টাইম লাগে না, জ্যাম না থাকলে এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যে আমরা চলে এসেছি। কিন্তু যদি জ্যাম থাকতো তাহলে তিন ঘন্টাতে হয়তো আসতে পারতাম না। তো যাই হোক, আপার বাসাটা অনেক সুন্দর, একদম হচ্ছে খোলামেলা, এবং এখানটায় একটা গ্রামীণ পরিবেশ আছে, সেই সাথে শহরের একটা ভিভস আছে। তো সব কিছু মিলেই বাসাটা অদ্ভুত সুন্দর। আপা অনেক যত্ন নিয়ে বাসাটা সাজিয়েছে, অনেক খোলামেলা, অনেক সুন্দর আর কি বাসাটা। আপার অনেক গাছ করা, গাছ লাগানোরও শখ আছে, গার্ডেনিং করেছে সে, ছাদে অনেক গাছ লাগানো আছে।
আর দুলাভাইও অনেক ব্যস্ত থাকে, উনি প্রফেশনাল ডাক্তার, সুতরাং উনি ওনার হচ্ছে পেশেন্ট, রোগী, হসপিটাল এগুলো নিয়ে ব্যস্ত আছে। আর উল্কাপা আছে উল্কাপার গাছ নিয়ে। তো পরবর্তীতে ছাদে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো উল্কাপা কত সুন্দর সুন্দর গাছ গিয়েছে। যাই হোক, এখানটা আমরা এসে বসে একটু গল্প করছিলাম। আর এদিকে উল্কাপা আগে থেকে আমাদের জন্য হচ্ছে welcome drinks, মানে ঠান্ডার শরবত বানিয়ে রেখেছিল। তো সেই ড্রিঙ্কসটা এখন আমাদের সবাইকে পরিবেশন করলো। আর আপার বাসায় সবচাইতে সুন্দর জায়গা যদি বলা হয় তাহলে এই জায়গাটাকে আমি বলবো, কারণ এই জায়গাটা আমার অসম্ভব ভালো লেগেছে। প্রত্যেকটা গাছই একদম হচ্ছে ন্যাচারাল গাছ, আপা নিজে হাতে এই গাছগুলো যত্ন করে। আর গাছগুলো দেখতে প্র্যাকটিক্যাল আরও বেশি সুন্দর, ছবিতে কালারের হচ্ছে কিছুটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এসব গাছ টাছ দেখি গল্প করতে করতেই তো বেলা বেজে গেল প্রায় তিনটার মতো। আর এদিকে আপা টেবিলে খাবারও দিয়ে দিয়েছে। আর আপার এইবার একটু কষ্ট হয়েছে, কারণ ঈদের পরেই তো বুয়ারা সব চলে যায়। যদিও আপার বাধা বোয়া, কিন্তু স্বপ্না চলে গিয়েছিল দেশে। আর এই সব কাজ করতে হয়েছে আপাকে আর হচ্ছে উর্মিকে। উর্মি হচ্ছে আপার মেয়ে। উর্মি, উর্মির কথাও বলবো তবে একটু পরে। উর্মি অসম্ভব এইবার মাকে হেল্প করেছে। উর্মি যে এত কাজ জানে সেটা অবশ্য এইবার না গেলে বুঝতে পারতাম না।
রোস্ট রোস্ট এই দিক তাকাও, তাকাও কিসের জন্য?
দেখতেছি আবার।
দেখো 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 দেখো, না
বাদ দাও,
না আপা দেন, না না আপা দেন, ওরা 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 তো নেবই না আমি।
ওটাও করতে হবে, দুটাই করতে হবে। আমি তো দিতাম কাছে বানিলাম
সবার দেবেন নাকি?
দাও দাও,
হ্যাঁ দেবো,
ছোট একটা মাংস দেন। এই যে এটা এটা
ডিম দিলাম, ডিমটা খাচ্ছে, বিরিয়ানি দিয়ে গেলাম। আপাদেন আপাদেন শেষ হয়নি।
ও খাওয়ার মধ্যে দিতে ওই মনে রাখবো দাও,
সে উনি জিজ্ঞাসা করছে, এই জন্য ওনার কাছে নিচ্ছে।
একটা দিব, একটা দিব।
না, একটু চামচ, একটু চামচ দিয়ে একটু মশলা।
আরেকটা দাও, একটা
না নেবেন।
সোজা আগের মনিব নাই। তাই
তাই অবস্থা, আগের মন তাহলে কেমন?
খাচ্ছি তো, দেখো খাচ্ছি না তো, কিচ্ছু খাচ্ছি না আমি।
আর হচ্ছে ছেলেদের খাওয়া হয়ে গেলে আমরা মেয়েরা সবাই বসলাম, বসে আমরা এখানটায় খাওয়া দাওয়া করলাম। এখানটায় হচ্ছে আমি, আম্মা, ছোটপা, এটা আমার বড় খালা উল্কাপা, আমরা সবাই মিলে এখানটায় খাওয়া দাওয়া করলাম। আর উর্মি এতই ব্যস্ত ছিল, ও আমাদের সাথে খেলোই না, বললো যে খালা আন্টি আমি ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। আর ছাদটা ছিল ছয়তলায়, বাসাটা ছয়তলা। তো দেখেন ছাদে ওঠার পরে চারদিকে কি সুন্দর গাছ, খোলা মাঠ, বাড়ি সবই আছে। জায়গাটা অদ্ভুত সুন্দর। আর বর্ষাকালে এখানটায় দূর থেকে একটা নদী দেখা যায়, আমি এর আগে দেখেছি ওদের ছবিতে। বর্ষাকালে ওই নদীতে পানি থাকে, নদী বলতে লেক টাইপের আর কি। কিন্তু এই টাইমটাতে ড্রাই ছিল, সেই পানিটা দেখা গেল না। তো আমরা অনেকক্ষণ ওখানটায় ঘোরাঘুরি করেছি, করে তারপর আমরা নিচে চলে আসলাম।
হ্যাঁ, পড়ে গেছে। কালকে পরশুদিন আসছিলাম, তখনও পড়ে নাই।
লেবু গাছে লেবু ধরেছে।
মানে হ্যাঁ হ্যাঁ, ওই যে
আর এক ফ্লোর নিচে এসেই দেখি যে আম্মা উল্কাপা আপনার পাঁচতলার ছাদে দাঁড়িয়ে আছে। কারণ হচ্ছে আম্মার অত দূর পর্যন্ত ওঠার মতো আম্মার পায়ের শক্তি ছিল না। তো আমরা এখানে বেশ অনেকক্ষণ থাকলাম। উল্কাপার এই গাছগুলোতে আমও ধরে গিয়েছে। তো এখানটা আমরা গল্প টল্প করে নিচে চলে আসলাম। আর নিচে এসে দেখি উর্মি আবারও অনেক রকমের নাস্তা ডেজার্ট সাজিয়ে এসে আমাদের জন্য ওয়েট করছে। উর্মি যে এত গুণবতী হয়েছে সেটা এইবার না আসলে আসলে বুঝতে পারতাম না। সেই ছোট উর্মি যে কবে এত বড় হয়ে গেল সেটাই হচ্ছে কথা। যাই হোক, উর্মি কিন্তু প্রফেশনাল ডাক্তার ও গাইনির ডাক্তার। আর এই বড় উর্মিটা যখন ছোট ছিল তখন কিন্তু দেখতে এরকম ছিল, আর আমি এরকম ছিলাম। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা এখন চলুন দেখি।
না না একটু না তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমরা গর্বিত, আমরা এই দুর্লভ দৃশ্য দেখতে পেলাম যে দুলাভাই এক
বছর পরে আজকে সালামি পেয়েছে দুলাভাইয়ের স্পেশাল খুশির দিন।
আচ্ছা আচ্ছা, আমরা খুশি। ও ভাইয়া পেয়েছে। ভাইয়া কত বছর পরে পেলেন? কয় বছর পরে? সেটাই। সাজু ভাই, আপনি যে এই যে সালামিটা পেলেন, আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ,
এটা তো ছবি তোলার দরকার ছিল।
ওই যে আমি ছবি তুললাম আর কি। আচ্ছা।
হ্যাঁ।
গণস্বাস্থ্যের।
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ফ্যামিলি স্পেশাল ব্লগ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।